Soyabean আপনারা হয়তো অনেকবার বানিয়েছেন, আজ এই একঘেয়ে রেসিপি থেকে বেরিয়ে একটু নতুন কিছু ট্রাই করা যাক। এই রকম সুন্দর গ্রেভিযুক্ত সয়াবিন আজ আমি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি পরোটা, রুটি, লুচি কিংবা ভাতের সাথে সার্ভ করতে পারবেন। আমি পিয়ালি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Radhuni Piyali. আজকের রেসিপি শাহী সয়াবিন। আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন শুরু করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চালমগজ। এবার নিয়ে নিলাম 2 টেবিল চামচ পোস্ত। একসাথে করে আমি পেস্ট বানাবো, ওই জন্যই আমি একসাথে করে নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম কিশমিশ 25 গ্রাম, কাজু 25 গ্রাম। এবার মিক্সিতে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। দেখুন ব্লেন্ড করা আমার হয়ে গেছে। বেশি জল দিইনি, তাহলে বেশি পাতলা হয়ে যাবে, এইরকম থিকনেসটা থাকবে। এবার দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো। এটা আমি আলাদাভাবে পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্টটা হয়ে গেছে। এটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে এক প্যাকেট সয়াবিন নিয়েছি, এর মধ্যে 175 গ্রাম সয়াবিন আছে। এই সয়াবিনটি দারুণ খেতে আর অন্য কোনো সয়াবিন থেকে সম্পূর্ণ আলাদা। আপনারা ট্রাই করে দেখতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমি এই প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। আপনার যেমন পরিমাণ সয়াবিন তেমন জল দেবেন। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। নুনটা দিলে সয়াবিন সিদ্ধর সময় সয়াবিনের মধ্যে খুব ভালোভাবে নুনটা ঢোকে। জলের সাথে নুনটা একটু মিক্সড করে দিলাম। জলটা একটু ফুটে উঠলেই আমি দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। জলের সাথে সয়াবিনগুলো ভালো করে নাড়িয়ে নিলাম। এবার 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি এবং দেখুন সয়াবিনগুলো সাইজে অনেকটা বড় হয়েছে আর একদম সফট হয়ে গেছে, সিদ্ধটা দারুণ হয়েছে।
এবার আমি একটা ঝাঁঝরা গামলা নিয়ে তার মধ্যে ঢেলে দেবো সয়াবিনগুলো। এক্সট্রা জল বেরিয়ে গেছে। এবার এই সয়াবিনের মধ্যে যে জলগুলো আছে ওগুলোকে চেপে চেপে আমি বের করে নেব। এইভাবে চেপে নিচ্ছি, দেখুন জলগুলো কিন্তু পড়ে যাচ্ছে। একটা বাটিতে করে আমি এরকম নিয়ে নিচ্ছি সয়াবিনগুলোকে। এবার আমি একটা গ্লাস নিয়ে তাতে উষ্ণ গরম জল হাফ গ্লাস নিয়েছি, তার মধ্যে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে গুলে নিলাম। এবার কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গাজর কুচি। এটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেব ক্যাপসিকাম। যেহেতু ক্যাপসিকামটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ওই জন্য আমি ক্যাপসিকামটা লাস্ট দেব। খুব ভালোভাবে ভাজার দরকার নেই, কেননা এগুলো বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না খেতে, তাই আমি অল্পই নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। খুব কিন্তু লাল লাল করে আমি ভাজলাম না। এবার একটা পাত্র নিয়ে তার মধ্যে সব তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনগুলোকেও আমি খুব ভালোভাবে ভেজে নেব। সয়াবিনগুলো না ভাজলে কাঁচা গন্ধটা থেকে যায়, তাই আমি সয়াবিনগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে তার মধ্যে সবগুলো তুলে নিলাম। আবারও দিয়ে দিচ্ছি সাদা তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। এবার দিয়ে দিলাম জিরে, 3টে শুকনো লঙ্কা, 4 থেকে 5টা এলাচ। এলাচগুলো সব আগে থেকে আমি ফাটিয়ে রেখেছি। দিয়ে দিলাম দারচিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতাও। একদম লো ফ্লেমে রেখে কিন্তু ভাজতে হবে। এবার দিয়ে দিলাম পোস্ত, কাজু, কিশমিশ আর চালমগজ বাটা, যেটা আগে থেকেই আমি পেস্ট করে রেখেছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রাখবো একদম মিডিয়াম ফ্লেমে রেখে। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু জল, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম গুলে রাখা দুধটা, দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। যেহেতু এটা শাহি আর একদম নিরামিষ, ওই জন্য একটু চিনিটা দিতেই হবে। এবার দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে আবারও আমি নাড়াতে থাকলাম। যেহেতু সয়াবিনে আমি নুন দিয়েই সেদ্ধ করেছিলাম, ওই জন্য নুনটা অল্প পরিমাণেই আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিলাম একটু জল, দিয়ে আবারও ভালো করে কষাতে থাকছি। দেখুন কি সুন্দর কালারটা এসে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম আর গাজর, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। খুব ভালোভাবে গ্রেভির সাথে সমস্ত উপকরণ মিক্সড করে নিতে হবে। দিয়ে দিলাম জল। যেহেতু গ্রেভিটা একদম আমার শুকনো হয়ে গেছে, ওই জন্য অল্প পরিমাণ একটু জল অ্যাড করলাম আমি এখানে। দিয়ে আবারও নাড়াচাড়া করলাম। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখুন একদম এইরকম ফুটতে থাকছে। কালারটা কিন্তু জাস্ট অসাধারণ, তার সাথে গন্ধটা জাস্ট ওয়াও। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা আর কাসুরি মেথি, দিয়ে মিক্সড করে নিচ্ছি সমস্ত সয়াবিনের সাথে। আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, জাস্ট নিরামিষ দিনে একদম জমে যাবে।